আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন শিক্ষার এই অনন্য আয়োজন প্যান ভিশনের বরকতময় প্রযোজনা কোরআন শেখার সহজ উপায়। কোরআন শেখার এই সহজ উপায়ে আপনাদেরকে আজ গত পর্বে শেখানো যে সাতটি হরফ, এ নিয়েই আমরা আজকে চূড়ান্তভাবে মূল্যায়ন করব যে আমি কতটুকু শিখতে পেরেছি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনার মক্তব আপনার ঘরে, আপনার মক্তব আপনার হাতে এবং আপনার পকেটে। সুযোগ মতো আপনি আপনার পড়াটা বুঝে নেবেন, পড়ে নেবেন। আপনি আমাকে ওয়াদা করুন, আপনি প্যান ভিশনের এই অনন্য আয়োজনে থাকবেন এবং কোরআন শিক্ষা করার জন্য আপনি ইচ্ছা পোষণ করেছেন, আপনি কোরআন শিখবেনই। তার কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতে, অকাল রসুল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন নবী বলবেন যে আল্লাহ তাআলা আমার উম্মতেরা এই কোরআনকে শিখতে চায়নি, বুঝতে চায়নি, আমল করতে চায়নি, তারা এই কোরআনকে তাদের একটা অপ্রয়োজনীয় বিষয়ে পরিণত করেছিল। অতএব তাদের বিরুদ্ধে আমি তোমার কাছে আজ অভিযোগ দায়ের করলাম। আপনি নবীজির অভিযোগের শিকার হবেন না, অভিযুক্ত হবেন না, কারণ নবী এইভাবে মামলা করলে তার মোকাবেলা করা আমাদের কারো দ্বারাই সম্ভব হবে না। আর কোরআন শিক্ষার সহজের এই জায়গাটায় আমরা চলে এসেছি যেহেতু, এবার আমরা দেখতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন শিক্ষার এই জায়গাটা আবার কিভাবে সহজীকরণের ব্যবস্থা করেছেন। আসুন না নিজেদের জ্ঞানকে কোরআনের জন্য ব্যবহার করি। আমরা এখানে দেখুন আলিফ চলে এসেছে, আলিফ, এরপরে এসেছে পরবর্তী হরফগুলো একের পর এক। দেখুন কি চমৎকার করে এসেছে। নিঃসন্দেহে আপনারা এই হরফগুলোর সাথে পরিচিত হয়েছেন। প্রথমটা আলিফ, বা, তা, সা, হা, জিম, খ, আমরা এভাবে শিখেছি। এবারে আমরা এটাকে একটু কালার করি, দেখি তো পারি কিনা। কালারের সময় শুধু পড়তে হবে, পড়তে হবে। আলিফ, বা, তা, সা। বারবার আপনি হাত ঘুরান এবং চেষ্টা করুন, দেখুন আপনি পারবেন। আর বাকি যেটা আপনি পারছেন না সেটার জন্য আমাদের বই আছে। এই বইয়ের মধ্যে আপনি চমৎকার করে আমরা যা বলছি এগুলো বইয়ের মধ্যে হুবহু দেয়া আছে। আপনি ঘরে বসে ইচ্ছে করলে বই নিয়েও প্র্যাকটিস করতে পারবেন। এরপরে হা, জিম, খ, এভাবেই অক্ষরগুলো তৈরি হয়ে থাকে স্বাভাবিকভাবে। এবারে নুক্তা লাগিয়ে হরফ তৈরি করুন, দেখুন তো পারেন কিনা। নুক্তা লাগিয়ে হরফ তৈরি, আকৃতি দেয়া আছে। সম্মানিত শিক্ষার্থী ভাইয়েরা, যারা এই মুহূর্তে কোরআন শিক্ষার জন্য খুবই আন্তরিকতার সাথে অপেক্ষা করছেন, একটু দেখুন, বোর্ডের দিকে তাকান, দেখুন যে আকৃতিগুলো আছে একই আকৃতি তিনটা, একই আকৃতি তিনটে। এর মধ্যে এখন শুধু নুক্তা লাগিয়ে আপনি পূর্ণ হরফ তৈরি করে ফেলবেন। একটা বা বানাতে হলে কি করতে হবে দেখুন তো একটু। দেখেন আপনার আন্তরিকতাটুকু, মনোযোগ শুধু এখানে আপনি প্রয়োগ করুন, তাহলে মনোযোগটা দিলেই হবে, ব্যাস। এর পরেরটা কি করলে তা হবে, উপরে দুই নুক্তা দিলে। পরেরটা কি করলে সা হবে, উপরে তিন নুক্তা দিলে। একের পর এক চলে এসেছে। এবার এখানে যে অক্ষরগুলো আছে নুক্তাবিহীন, তাহলে এটা হাও আছে, হা আছে, এটাকে জিম বানাতে হবে। জিম বানাতে হলে কি করতে হবে, নিচে একটা নুক্তা দেখুন প্রথমটায়। পরেরটাকে খ বানাতে হলে কি করতে হবে ভাবুন তো। দেখুন আপনার পাশের আপনার শিশুটি কিন্তু ইতিমধ্যে বলে ফেলেছে, আপনার ছোট্ট ভাইটি বলে ফেলেছে, আপনার ছেলে বলে ফেলেছে, আপনার বৃদ্ধা শাশুড়িও কিন্তু বলে ফেলেছে যে এটার উপরে যদি একটা নুক্তা দেয় তাহলেই তো খ হয়ে যায়। অ্যাটলিস্ট খ কিন্তু আপনার আয়ত্তে চলে এসেছে, আপনি বুঝতে পেরেছেন খ কিভাবে বানাতে হয়। আমাদের এ পদ্ধতিতে শুধুমাত্র পড়ানোই হয় না, বরং পড়ার সাথে সাথে লেখার জন্য উপযুক্ততা এনে দেয়া হয়। আলহামদুলিল্লাহ, সবচেয়ে ভালো যেই বিষয়, কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআন শুধু পড়ার জন্য নাজিল করেননি, বরং কোরআন পদ্ধতি, কোরআন বান্দা কিভাবে শিখবে তা উল্লেখ করতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন আল্লামা বিল কলাম, আমি আল্লাহ তাআলা কোরআন মানুষকে কলমের দ্বারা শিক্ষা দিয়েছি। অতএব কাগজ কলম আপনার সাথে থাকতে হবে। আর কাগজ কলমের অল্টারনেটিভ আমার বইয়ের মধ্যে এভাবে সুন্দর করে দেয়া আছে। স্ক্রিনে দেয়া নাম্বার থেকে আপনারা যোগাযোগ করলে আপনাদেরকে আমরা বই সরবরাহ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পরবর্তীতে আমরা যেখানে যাব তা হলো আকৃতির সাথে নুক্তা মিলে পূর্ণ অক্ষর তৈরি করুন। খুব কঠিন মনে হচ্ছে তাই না? না, আগের পড়াগুলো মনে রাখানোর জন্য এটা আমাদের আরেকটি কৌশল। দেখুন তো পারেন কিনা। বা বানাবেন, জিম বানাবেন, তা বানাবেন, সা, খ এগুলো বানাবেন। এখানে স্ক্রিনে পুরো বিষয়টা চলে এসেছে। আপনি কিভাবে বা বানাবেন, বা বানাতে হলে কোন আকৃতিটি নিতে হবে এবং কোন নুক্তাটা নিয়ে সেটা তৈরি হয়, আমরা স্ক্রিনের দিকে তাকালে আপনার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। দেখুন এ পর্বটা আমরা এভাবে করছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন তো একটু, বা বানাতে হলে আমরা প্রথম এই আকৃতিটি চুজ করব, তারপরে নুক্তা এটা চুজ করব, কারণ বা নিচে এক নুক্তা থাকে, মিলে এভাবে তৈরি হবে। এরপরে পূর্ণ জিমটা তৈরি হলো, পূর্ণ তাটা তৈরি হলো, পূর্ণ সাটা তৈরি হলো, পূর্ণ খটা তৈরি হলো। দেখুন, এটা আপনার শুধুমাত্র একটু চিন্তা করাই যথেষ্ট। দেখেন না কি চমৎকার করে তৈরি হচ্ছে, মাশাআল্লাহ। আপনি হয়তো এভাবেই ভেবেছেন, আপনি শুধু একটু চিন্তা এখানে যোগ করুন, আপনার ইচ্ছাটুকুই কোরআন শিক্ষা করার জন্য যথেষ্ট। বিশ্বাস করুন, আপনি শুধুমাত্র একটু ইচ্ছে করুন, দেখুন একের পর এক কি চমৎকার করে হরফগুলো তৈরি হয়ে গেল। এই পর্বটি করা কিন্তু একটু মজা আছে, দেখি তো কে কে পারেন। চমৎকার। এখান থেকে আপনার নুক্তা কোন জায়গায় দিলে, উপরে না নিচে দিলে, এবং কয়টা নুক্তা দিলে এই কাঙ্ক্ষিত হরফটা তৈরি হবে। আমার মনে হয় ইতিমধ্যে আপনারা অবশ্যই পুরো মনটাকে কোরআন শিক্ষার জন্য লাগিয়ে দিয়েছেন। আল্লাহ আপনাদের কবুল করুন এবং কোরআনকে আল্লাহ তাআলা আমাদের জন্য বন্ধু বানিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কোরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, কোরআন তোমার পক্ষে কিংবা বিপক্ষে কিয়ামতের দিন দলিল হবে। আজকের কোরআন শিক্ষার এই চেষ্টার মাধ্যমে আল্লাহ যেন কোরআনকে আমাদের সাথী, আমাদের পক্ষে এবং আমাদের বন্ধু হিসাবে আমাদের সাথী বানিয়ে দেন। সবাই বলে আমিন। প্রিয় বন্ধুগণ, এবার দেখুন আমরা বা বানাবো। এই আকৃতিতে বা বানানো কিন্তু খুব কঠিন না। দেখুন তো, একটু চিন্তা করুন, নুক্তাটা কোথায় দিলে বা হবে। আর আপনি তো এত লিখে লিখে দেখছেন এখন, কিন্তু কোরআন তো এরকম না। কোরআন তো অলরেডি ছাপা হয়ে আছে, আপনি শুধু তিলাওয়াত করবেন, সেটা আপনার জন্য আরো সহজ। বা এবার কি করলে তা হবে একটু ভাবুন। উপরে দুই নুক্তা দেখুন এসে গেছে। কি করলে সা হবে বলুন তো? এই যে উপরে তিন নুক্তা দিলে সা। এবারে হা তো কোনো নুক্তা নাই, এই হা এর মতোই নিচে যদি নুক্তা দেয় তাহলে জিম হয়ে যাবে। আর কি করলে খ হবে বলুন তো দেখি? উপরে এক নুক্তা দিলে ইতিমধ্যে চলে এসেছে। এবার রেখা টেনে অক্ষর মিল করুন। এই পর্বটা খুবই মজাদার। আমার মনে হয় ছোট্ট বন্ধুরা ইতিমধ্যে পেন্সিল এবং কাগজ নিয়ে রেডি হয়ে আছে। আর আমি আবারও বলছি, বইটি যদি আপনি সংগ্রহ করেন তাহলে বইয়ের মধ্যে ঠিক এভাবে আছে। একই সাথে আপনি কোরআন শিক্ষার জন্য এই পর্বটায় এই ক্লাসগুলো খুব উপভোগ্য হবে বলে আমি বিশ্বাস করি। এবার আলিফ কোথায় দেখুন তো একটু, আমরা আলিফের সাথে রেখা টেনে আলিফ মিলান। হ্যাঁ, বাংলা থেকে আরবির দিকে যাবেন, এবার বায়ের দিকে যান। মাশাআল্লাহ, তা কোথায় আছে, সা কোথায় আছে দেখুন তো, এই যে যাচ্ছে। হা, খটা কোথায় আছে দেখুন, জিমটা কোথায়, জিম, এবার খ। দেখেছেন কি চমৎকার পড়া হলো। এবার শূন্যস্থানে পরবর্তী হরফটা লিখুন তো দেখি পারেন কিনা।
হ্যাঁ, এটা কিন্তু খুব কঠিন, অথচ একটু মন দিলেই সহজ হয়ে যাবে। দেখুন, প্রথমে আলিফ দেয়া আছে, তারপরে কোন হরফটা বসলে মাঝখানে তা পরেরটা কি হবে তো দেখুন, ডট ডট দেয়া স্ক্রিনে একেবারে স্পষ্ট। আমার মনে হয় ইতিমধ্যে সবাই এটা পারার কথা, না পারার কোনো কারণ নাই। এবার আমরা দেখি তো কি কি আছে। এই তো বা, এরপরে তা আছে যেহেতু, পরেরটা কি হবে? সা। এখানে হা প্রথমে, তারপরে জিম, তারপরে কি হবে? খ। এ যে হয়ে গেল। তাহলে আমরা একটু পড়ে নেই হরফগুলো। আলিফ, বা, তা, সা, হা, জিম, খ। চমৎকার। এখানে যেটা আছে, অক্ষরগুলো সাজিয়ে লিখুন ও নাম লিখুন। আমরা যেভাবে সাজিয়েছি, যেমন আলিফ, বা, তা, সা, হা, জিম, খ, একটু এলোমেলো করে দেয়া আছে না? প্রথমে এখানে সা দেয়া আছে, বা দেয়া আছে, আলিফ দেয়া আছে, তা দেয়া আছে। হ্যাঁ, একটু এলোমেলো মনে হচ্ছে না? আমরা একটু সাজিয়ে লিখবো, গুছিয়ে লিখবো। খ দেয়া আছে প্রথমে, তারপর হা, তারপর জিম। দেখি তো একটু সাজিয়ে গুছিয়ে লেখা যায় কিনা। বিশেষ করে ছোট্ট বন্ধুর একটু মুখ খুলে পড়ো না, একটু তেলাওয়াত করো। একটা অক্ষর পড়লে, একটা হরফ পড়ার সাথে সাথে কমপক্ষে দশটা নেকি। মা বোন এবং ভাই বন্ধু যে যেখানে আছেন, আপনি আমার সাথে একটু পড়ার চেষ্টা করুন, মুখে উচ্চারণ করার চেষ্টা করুন, আপনার আমল নামায় সওয়াব জমা হয়ে যাবে। প্রথমটা গুছিয়ে লিখছি, আলিফ, বা, তা, সা, হা, জিম, খ। এরপরে খালি ঘরে আরবি হরফ লিখুন। খালি ঘরে হরফগুলো লিখতে হবে। এটা একটু কঠিন কাজ, তাই না? এখন আরবিটা নিয়ে আসতে হবে। আলিফ, দেখুন তো আপনি এই খালি ঘরে আলিফটা কেমন যেন ছিল মনে আছে? ওপর থেকে নিচের দিকে টান। এরপরে বা, তা, সা, দেখুন তো পারা যায় কিনা। বাটা লেখেন, তা, সা, হা, জিম, খ। আমরা চেষ্টা করব যে এভাবে কিনা, আপনি এভাবে চিন্তা করেছেন কিনা দেখুন তো। হুম, এই তো ছোট্ট সোনামণিরা, আমি Cambrian school and college, Metropolitan school and college, তারপরে কিংস, উইনসাম, এরকম দামি দামি স্কুলগুলোতে যখন পড়িয়েছি, আমি দেখেছি ছোট্টরা এত বেশি উৎফুল্লতার সাথে ক্লাসগুলো উপভোগ করে, এনজয় করে, যা আসলেই যে কোনো শিক্ষককে দারুণ তৃপ্তি দিবে। এবং ছোট্ট ছোট্ট সোনামণিরা এবং বড়রা, কোরআন তো সবার জন্যই সমান। আলিফ দাদার জন্য যা নাতির জন্য, আলিফ তো একই রকম, বা তাসা তো একই রকম। অতএব সবার জন্যই কোরআন এবং সবাই শিখবে কোরআন। এখানে এক এক করে অক্ষরগুলো চমৎকার করে আমরা এই বর্ণগুলো দেখতে পাচ্ছি, একের পর এক চলে এসেছে। খালি ঘরে হরফের উচ্চারণ লিখুন, এইটা কিন্তু বেশি কঠিন, এইটা কঠিন বেশি। দেখি তো এই কঠিন পর্বটি কে কে পারেন। আমার ছোট্ট সোনা বন্ধুরা, সোনামণিরা, তোমরা কে কে পারো? এটাও কিন্তু একটা ট্রাই করার বিষয়। হুম, এবার দেখো খালি ঘরে এতক্ষণ তো হরফ লিখেছ, এবার কিন্তু উচ্চারণ লিখতে হবে। উচ্চারণ লেখা যে কোনটা হরফ কিভাবে তুমি আইডেন্টিফাই করবা, এটা কি নাম দিবে, সেই নামগুলো এখন লেখো। এখানে সবগুলো চলে এসেছে স্ক্রিনের মধ্যে, এটার উপরই পরীক্ষা হচ্ছে এখন। প্রথমটা কি হবে জানো? আলিফ। তারপরেরটা কি হবে? তারপরেরটা কি? তারপরেরটা কি? দেখো, হ্যাঁ, এই যে আমরা একটা উত্তর পর্ব এখানে তৈরি করেছি, তার আগেই কিন্তু তুমি ঠিক করে নিবে যে আমি এটা বলতে চাই, এটা বলতে চাই। দেখো তো তুমি যা বলতে চাও তার সাথে এটা মিশেছে কিনা, কিংবা আপনারা যা চিন্তা করেছেন সেইভাবেই আপনার এখানে উচ্চারণগুলো চলে এসেছে কিনা। তাহলে আপনি একশোতে একশো নম্বর পেয়ে গেলেন। এর পরেরটা হলো হা। হাটা গলায় কিন্তু চাপ দিয়ে, এটা সবসময় মনে রাখতে হবে। কণ্ঠনালীর মাঝখান থেকে মধ্যভাগ থেকে উচ্চারিত হয় হা। জিম, খ হয়ে গেল। এবারে আমরা সঠিক চিহ্ন, এইবার একটু মাখরাজ নেব আমরা, দেখি আপনাদের মনে আছে কিনা। ইতিমধ্যে মাখরাজের মৌলিক দুইটা বিষয় আমরা যেটা দেখিয়েছি সেটা হচ্ছে হ্যাঁ, বলুন তো দেখি এই পর্বটা তোমরা যারা দুই ভাই বোন ছোট্ট মোবাইল নিয়ে আব্বু কিংবা আম্মুর অ্যান্ড্রয়েড সেটটা নিয়ে যারা দেখার চেষ্টা করছো, তারা একটু চেষ্টা করে দেখো তো কারটা সঠিক উত্তর হয়। হ্যাঁ, এমন হতে পারে দুইও ভাই বোনেরই উত্তর সঠিক হয়েছে, স্বামী স্ত্রী দুইজনের উত্তর সঠিক হয়েছে। এবার দেখুন হ্যাঁ, এটা গলায় ছেড়ে দিয়ে নাকি গলায় চাপ দিয়ে উচ্চারিত হয় বলুন তো। এরপরে সা, শক্ত আওয়াজে নাকি নরম আওয়াজে? এবার দেখি তো আমরা উত্তরটা দেখি। আপনারা ইতিমধ্যে যা বলেছেন, এবার দেখুন কারটা সঠিক হয়েছে। বাহ, চমৎকার, গলায় চাপ দিয়ে, দেখেছেন? যাদের কণ্ঠনালীতে চাপ দিয়ে তাদেরটা সঠিক হয়ে গেছে। সা শক্ত আওয়াজে নাকি নরম আওয়াজে বলুন তো দেখি, শক্ত না নরম আওয়াজে? নরম আওয়াজে। নরম আওয়াজটা কিভাবে যেন করা যায়? জিহ্বার আগা সামনের দাঁতের আগার সাথে মিলিয়ে আপনি স বলুন, দেখবেন নরম হয়ে গেছে। সা সা সা, সালাসা। অ্যারাবিয়ানরা অনেক সময় এত নরম করে ফেলে, এটাকে তালাতা বলে ফেলে। হুম, তালাতা মানে তিন, এটা হবে সালাসা। আমরা এই পর্বটায় আবার একটু কাজ করে নেই। এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি তা হচ্ছে একদিকে আমরা হরফ তৈরি করব, নিচে নাম লিখব। এটাই হচ্ছে আজকের শেষ পড়া। বন্ধুগণ দেখো তো এই আকৃতিতে কি কি বানানো যাবে। আমরা যদি এখানে প্রথমটা একটা নুক্তা নিচে দিলে বা হবে, এখানে দুইটা কাজ করতে হবে, এই আকৃতির নিচে নুক্তা দিতে হবে এবং উচ্চারণে কি হলো সেটাও লিখতে হবে, অর্থাৎ বা বয় আকার, এই যে এভাবে। পরেরটা তা, পরেরটা সা, পরেরটা জিম, পরেরটা খ। আর যদি আমরা এই নুক্তা না দিতাম তাহলে ছিল হ্যাঁ। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা যে পর্বগুলো করেছি তার মধ্যে সবচেয়ে মেধা যাচাইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই পর্ব সেটা হচ্ছে এটা। সবার মেধা একশোতে একশোই এই পড়াটার মধ্যে নিয়ে আসতে হবে। এই পর্বটায় আলিফটা তৈরি করুন তো, এখানে নুক্তা দেয়া আছে, আপনার হরফ হরফ তৈরি করতে হবে। এটা কিন্তু খুবই একটা জটিল আলিফ। এটা আমরা আলিফটা নিয়ে নিলাম। বা বানাতে হলে এরকম আকৃতি, তা বানা খ বানাতে হবে, তাহলে এই আকৃতিটা যোগ করতে হবে ঘরের মধ্যে। এরপরে তা বানাতে হলে এরকম আকৃতি নিয়ে আসতে হবে। জিম, সা বানাতে হলে কেমন যেন, হা বানাতে হলে এভাবে। ব্যাস প্রিয় বন্ধুরা, আমরা আজকের এই সাতটা অক্ষর শিক্ষার দুটো ক্লাসে আমরা চমৎকার করে দুইটা ভাগে ভাগ করে নিয়ে আজকের সমাপনীতে যাচ্ছি। তাহলে প্রথম হরফটার নাম বলি আলিফ, পরেরটা বা, পরেরটা খ, পরেরটা তা, পরেরটা জিম, পরেরটা সা, পরেরটা হা। আমরা এখানে এলোমেলোভাবে আছে। এখন আমরা এগুলোকে একেবারেই সহজে নিয়ে আসতেছি আমরা একই লাইনের মধ্যে। আলিফ, বা, তা, সা, হা, জিম, খ। একটু দেখুন চমৎকার করে এগুলো দেয়া আছে। ব্যাস, কখনো আমরা এটাকে আরবি উচ্চারণ লিখেছি, কখনো বাংলায়, কখনো আবার আরবি অক্ষর লিখেছি, কখনো আকৃতি শিখেছি, কখনো নুক্তা শিখেছি। এমনি করে করেই আমাদের পর্বগুলো আজকের এ জায়গাটিতে শেষ করলাম। তাহলে আমরা ষাটটা অক্ষর শিখেছি। এক নজরে দেখুন, আলিফ, বা, তা, সা, হা, জিম, খ। আজকে পড়তে পড়তে আজকের এই পর্ব শেষ করি। বলুন আলিফ, বা, তা, সা, হা, জিম, খ। আবার আলিফ, বা, তা, সা, হা, জিম, খ, হা, জিম, খ, বা, তা, সা, আলিফ। আল্লাহ আমাদের সকলকে বাকি ক্লাসগুলোতে একেবারেই আন্তরিকতার সাথে যেন আত্মস্থ করার নিয়ত করে উপভোগ করতে পারি সে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।